চলে এসেছি একটা ভিডিও নিয়ে। কেমন আছে সবাই? আজ আমি চলে গিয়েছিলাম একটু এসপ্ল্যানেডে শপিং করতে, পুজোর কেনাকাটা করতে। পুজোর বাজার মানে বুঝতেই পারছো কত এক্সাইটিং ব্যাপার। বাট কী করবো, এত বৃষ্টি, ভালোভাবে না ভিডিও করতে পারলাম না কিছু, ছাতা ধরবো না ভিডিও করব। দেখতেই পাচ্ছ কত ট্রাফিক, এত বৃষ্টিতে এত ট্রাফিক কলকাতাতে, ভিড়টার আন্দাজায় করতে পারা যায় না যে এত ভিড় হতে পারে। আমি তো ভাবিনি যে এত ভিড় হবে, ভাবলাম বৃষ্টি হচ্ছে তো যাক বাবা একটু ফাঁকা ফাঁকা শপিং করব। তো গিয়ে দেখলাম প্রচুর ভিড়, না কারোরই বৃষ্টি মনে হচ্ছে না, সবাই শপিং করতে এসেছে, সবারই তো পুজো, তো সবাই শপিং করবেই, বৃষ্টি হোক আর যেই হোক। আর তো সময় নেই, কাল মহালয়া, আর কোথায় আর কখন বাজার করবে সবাই। তাই আজকেই আমার খুব একটা যাওয়া হয় না, টাইম থাকে না, তাই আমি যেতে পারি না। তো আজ হলো একটু টাইম, তো ভাবলাম যাই কিছু কেনাকাটা করে আসি। এমনিতে আমার বাড়ির পাশে গড়িয়াহাট, আমি গড়িয়াহাট থেকেই বেশিরভাগ সব কেনাকাটা করেছি। আজ আমি একটু এসপ্ল্যানেডে চলে গিয়েছিলাম। এই যে বিল্ডিংটা তোমরা দেখছো, এই দুটো বিল্ডিংয়ের মাঝে একটা ইয়েটা, এটা হচ্ছে সেই বিখ্যাত অ্যাটমসফিয়ার বিল্ডিং কলকাতার। সত্যি কথা বলতে এই বিল্ডিংটা আমার খুব বেশি পছন্দ। এই রাস্তা দিয়ে আমার যাওয়া আসা হয়, তো আমি বিল্ডিংটা দেখে দেখেই যাই। এই বিল্ডিংয়ে নাকি শাহরুখের ফ্ল্যাট আছে, আমাকে একটা ক্যাব ড্রাইভার বলেছিল। এটাই সেই বিখ্যাত সায়েন্স সিটি কলকাতার। ওখানে শাহরুখের ফ্ল্যাট আছে, মানে ভাবতেই পারছি বিল্ডিংটা কীরকম হতে পারে। এটা হচ্ছে আমার বাড়ির একটু পাশেই হচ্ছে, এই রাস্তা দিয়েই বেশিটা ভাগটা আমার যাওয়া হয়। তো এটা দিয়েই বৃষ্টির জন্য ভালোভাবে কিছু করতে পারলাম না, কিছু মনে করো না। এই যে দূর থেকে দেখা যাচ্ছে অ্যাটমসফিয়ার, সায়েন্স সিটি দুটোই। ভেবেছিলাম ভালোভাবে করব, বাট কী করব, ছাতা ধরবো না ভিডিও করব। দেখতে পাচ্ছ এসপ্ল্যানেডের ভিড়, ভেতরে আবার অনেক বেশি ভিড়টা ছিল। এটা তো জাস্ট ঢোকার সময়টা, আর বৃষ্টিটা কন্টিনিউ হয়ে যাচ্ছে, বৃষ্টি থামেনি, তাই আমি ভালোভাবে ভিডিও করতে পারলাম না। কী কী কেনাকাটা করেছি সেগুলোও দেখাতে পারলাম না, বাজারে অনেক ভিড় ছিল তাই। এই ঘুরে বেড়াচ্ছি, এটা সেটা দেখে বেড়াচ্ছি। এটা নিউ মার্কেটের হক মার্কেটের যেটা, সেটার ভেতরটা। শাড়ি নিতে ঢুকেছিলাম এখানে। কলকাতা শাড়ি বলতে বড় বাজার, বড় বাজারে খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়। এসপ্ল্যানেডে সেরকম শাড়ির কালেকশান নেই, নেই বলবো না, আছে, ভালো আছে, বাট বড় বাজার হচ্ছে শাড়ির জন্য খুবই ভালো। বড় বাজারে শাড়ি ভালো লাগে।
অনেক খোঁজাখুঁজি করে আমি একটা শাড়ি পেলাম। পছন্দ হচ্ছিল না আমার খুব একটা, যেমন চাইছিলাম তেমন কিছু পাচ্ছিলাম না। কলকাতার এমনিতে বাজারে মার্কেটে কালেকশন খুব ভালো, সেরকম কিছু করতে পারলাম না। হঠাৎ খুব খিদে পেয়ে গিয়েছিলো, তাই একটু ধোসা খেতে ঢুকে গিয়েছিলাম। ধোসা খাওয়ার পর মার্কেটিং করে বাড়ি চলে এসেছি। আজকের মতন এখানে থাক, দেখা হবে পরের ভিডিওতে।